এই ভিডিওতে আমরা দেখব জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সি ইউনিট সম্পর্কে বিস্তারিত আপডেট। তো সি ইউনিট এটি আবেদন ফি হচ্ছে 900 টাকা।
সি ইউনিট হচ্ছে কলা ও মানবিক অনুষদ এটি, এবং এই ইউনিটে আবেদনের যোগ্যতা হচ্ছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখার জন্য অবশ্যই 8, মানবিক ব্যবসায় শিক্ষা শাখা অন্যান্য শাখার জন্য মোট জিপিএ 7.50 এবং উভয় পরীক্ষায় পৃথকভাবে ন্যূনতম জিপিএ 3.50 থাকতে হবে। তার মানে বিজ্ঞান শাখার জন্য 8 এবং অন্যান্য শাখার জন্য 7.50 এবং সবগুলো শাখার জন্যই এসএসসি এবং এইচএসসিতে আলাদা আলাদাভাবে 3.50 থাকতে হবে। তো আমরা সি ইউনিট কলা ও মানবিক অনুষদ সম্পর্কে আবেদনের যোগ্যতা জানলাম। এবার আমরা দেখব এই অনুষদের আন্ডারে কী কী বিষয় রয়েছে। এই যে সি ইউনিট কলা ও মানবিকী অনুষদ, এই অনুষদের আন্ডারে রয়েছে বাংলা, এবং বাংলাতে ভর্তি হতে হলে অবশ্যই এইচএসসিতে এই যে এই সারির যেগুলো আছে সবগুলো এইচএসসির যোগ্যতা, এইচএসসিতে তোমার এই গ্রেডগুলো থাকতে হবে। এবং এই পাশে যে সারিটা আছে সেটা হচ্ছে অ্যাডমিশন পরীক্ষার তোমার যে রেজাল্টের মিনিমাম রিকোয়ারমেন্ট, এগুলো না হলে কিন্তু এই সাবজেক্টে ভর্তি হতে পারবে না। যেমন বাংলাতে ভর্তি হতে চাইলে অবশ্যই বাংলায় এইচএসসিতে A- grade এবং ইংরেজিতে ন্যূনতম বি গ্রেড থাকতে হবে, এবং ভর্তি পরীক্ষায় বাংলায় 50% এবং ইংরেজিতে 30% মানে 30% মার্ক নম্বর পেতে হবে। তারপরে ইংরেজি বিভাগ পেতে হলে অবশ্যই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষায় ইংরেজিতে তোমার এ গ্রেড থাকতে হবে, মানে এসএসসি এইচএসসিতে এ গ্রেড থাকতে হবে এবং ইংরেজিতে ন্যূনতম 60% মানে 60% নম্বর পেতে হবে। ইতিহাস বিভাগ পেতে হলে বাংলা ও ইংরেজিতে পৃথকভাবে ন্যূনতম A- grade থাকতে হবে এসএসসি এবং এইচএসসিতে। এবং দর্শন বিভাগ পেতে হলে অবশ্যই বাংলা ও ইংরেজিতে পৃথকভাবে A- grade থাকতে হবে এসএসসি এইচএসসিতে, সরি শুধু এইচএসসিতে, উচ্চ মাধ্যমিক, এই যে এখানে বলাই আছে উচ্চ মাধ্যমিক শুধু। তারপরে প্রত্নতত্ত্ব বিভাগ পেতে হলে বাংলা ইংরেজিতে পৃথকভাবে অবশ্যই A- grade থাকতে হবে। আন্তর্জাতিক সম্পর্ক বিভাগ পেতে হলেও বাংলা এবং ইংরেজিতে পৃথকভাবে ন্যূনতম A- grade থাকতে হবে এইচএসসিতে। এবং জার্নালিজম অ্যান্ড মিডিয়া স্টাডিজ বিভাগের জন্য বাংলা ও ইংরেজিতে পৃথকভাবে A- grade থাকতে হবে এবং ইংরেজিতে অ্যাডমিশন অবশ্যই তোমাকে 50% মার্ক পেতে হবে। সো আশা করি বুঝতে পেরেছো। আমি আবার একটু মার্ক করে দিই এগুলো। সো এখানে সাব বিভাগ রয়েছে 1, 2, 3, 4, 5, 6, 7টি বিভাগ রয়েছে সি ইউনিট কলা ও মানবিকী অনুষদ। তারপর আমরা এখন মান বন্টন দেখব। সি ইউনিট কলা ও মানবিক অনুষদে 80 নম্বরের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আমরা জানি, এবং এতে মানবন্টনটি হচ্ছে বাংলাতে 15, ইংরেজিতে 15, সাধারণ জ্ঞান ও বিভাগ সংশ্লিষ্ট, মানে যে বিভাগগুলো আছে এই অনুষদে সেই বিভাগ সংশ্লিষ্ট বিষয় 50 নম্বর। তো মোট 80 নম্বরের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেটা হচ্ছে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং এই অনুষদ সংশ্লিষ্ট যে বিভাগগুলো আছে সেইগুলো থেকে সবগুলো মিলে 50 নম্বরের মার্ক। এখন দেখবো ভর্তি পরীক্ষা কী নিয়ম অনুযায়ী অনুষ্ঠিত হবে। সেটা হচ্ছে এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা গ্রহণ করা হবে এবং OMR optical mark reader পদ্ধতিতে উত্তরপত্র মূল্যায়ন করা হবে। তারপর হচ্ছে প্রতিটি ভুল উত্তরের জন্য 0.20 নম্বর কাটা যাবে, 0.20 নম্বর কাটা যাবে। এবং ভর্তি পরীক্ষায় নম্বর ও সময় সকল ইউনিটে 80 নম্বরে এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার সময় 55 মিনিট, এবং তবে OMR পূরণের জন্য আলাদাভাবে 5 মিনিট সময় দেওয়া হবে। ভর্তি পরীক্ষা শেষ হওয়ার সর্বোচ্চ 7 দিনের মধ্যে সংশ্লিষ্ট ইউনিট অফিস ফল প্রকাশ করবে, অথবা তোমরা ফলাফল দেখতে পারবে JU admission ORG এই ওয়েবসাইটে বা নোটিশ বোর্ডে প্রকাশ করা হবে। সংবাদপত্রে কিন্তু কোনো ফল প্রকাশ করা হবে না। সকল ইউনিটের জন্য এমসিকিউ পরীক্ষায় পাস নম্বর ন্যূনতম 33%, অবশ্যই তোমাকে 33% পেতে হবে 80 মার্ক থেকে। ভর্তি পরীক্ষার রোল নম্বর অন্যান্য ঘরে ইংরেজিতে লিখতে হবে। এই যে ভর্তি পরীক্ষার রোল নম্বর অন্যান্য ঘরে সব কিছু কিন্তু ইংরেজিতে লিখতে হবে OMR শিটে এবং বৃত্ত ভরাট করতে হবে। তারপরে আমরা আরও দেখি, পরীক্ষা প্রশ্নপত্র ইংরেজি চাইলে আবেদনকারীকে আবেদনের সময় অবশ্যই প্রশ্নপত্র ইংরেজি ভাষা নির্বাচন করতে হবে। এটা কিন্তু আপনারা খেয়াল করবেন যারা ইংরেজিতে দিতে চান। সো ধন্যবাদ মনোযোগ সহকারে দেখার জন্য। আমরা দেখলাম মূলত সি ইউনিট নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছি। শুভকামনা সবার জন্য। ধন্যবাদ সবাইকে মনোযোগ সহকারে দেখার জন্য।